আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো এখন বাজে রাত 11টার উপরে। সবাই ঘর থেকে মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই যে যার মতো করে ঘুমাইতে চলে গেছে। কিন্তু আমার মেয়ে আর আমি এখনও খাই নাই, মানে আমাদের খাওয়া হয় নাই দুই মামের। তাছাড়া বাবা খেয়ে বাবা দোকানে ঘুমাইতে গেছে, ছেলে খাইছে, ভাইয়া খাইছে, নানু খাইছে, মানে ঘরে যে কজন সদস্য আছে মা সবাই খাওয়া হয়ে গেছে। আমি আর আমার মেয়ে খাই নাই। তো আমরা হচ্ছে সন্ধ্যার সময় ঘুমাই গেছিলাম। তো এখন আমার মেয়ে উঠছে, উঠে বলতেছে যে মাছ ভাজি খাবো। একটা সবজি মায় ভাজি করছে, গাজর দিয়ে আলু দিয়ে কি কি দিয়ে জানি একটা সবজি বানাইছে। তো সে সবজি এখন খাবে না, সে এখন মাছ খাবে না, সবজি দিয়ে ভাত খাবে না, সে শুধু এখন মাছ ভাজি খাবে। তো কয়েকদিন আগে এই মাছটা কেটে রাখছিল আমার মেয়ে, মানে আমাদের বাড়ির পাশে যে পুকুরটা, পুকুরটা থেকে মাছ, অনেক মাছ কিনছিলাম, তার ভিতরে এই একটা মাছই ছিল হচ্ছে গিয়া সিলভার কাপ মাছ। তো এই মাছটাও খাবে বলে রেখে দিছিল, আস্থা রেখেছিল। কিন্তু আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো খেয়াল করছেন, এই মাছটা যেদিন রাখছিল ও কাইটে ধুয়ে, তো সেদিনকে আমি বলছিলাম যে মেয়েটা আস্থা মাছ খাবে। তো এই কয়দিন আর খাওয়ান হয় নাই। তো আজকে রাতে বলতেছে যে এই মাছটাই আজকে ভাজি করতে হবে, এখনই করতে হবে। তো যেই কথা সেই কাজ, সে ঘুম থেকে উঠে এই মাছটা ভিজিয়ে ফেলছে। তো এখন আমি ভেজে দিতেছি। হলদি নুন মেখে রাখছিল অনেকটা আগেই। তো এই মাছটা ভেজে দিলে নাকি তারা রাতে খাওয়া লাগবে না। ভালো কথা, দেই ভেজে। তো ভাজতে যখন গেছি সবাই ঘুমছিল, যখন ভাজতে গেছি তখন হচ্ছে গিয়ে আবার সবাই জাগনা হয়ে গেছে। ভাইয়ের ছেলেও ঘুম থেকে উঠে গেছে, বাবাও উঠে গেছে। বলে কি হয়েছে যে এখন চুলা জ্বালাইলা, মানে চুলা জ্বালাইলে শব্দ হয়। তো আমি বললাম যে ইমা মাছ ভাজি খাবি, এর জন্য কয় ওর কি হয়েছে, ওর জ্বর নাকি? মানে বাবাও ঘরে চলে এসে বাইর থেকে, দোকানে ঘুমায়, দোকান থেকে ঘরে এসে দেখার জন্য। মাও উঠছে, নানুও উঠছে যে এত রাত্রে কি এলো, মানে কি সমস্যা যে ওইটা খাইতে চাইলো, ওর কি শরীর খারাপ নাকি? তো শরীর টরীর কিছুই খারাপ না, বায়না। তো আমার ভাইয়ের ছেলের আর মেরে দিছি খাওয়ার জন্য। তো বাবার বলতেছি তুমিও একটু খাও, কি করলাম দেখো। আর মেয়ে হচ্ছে শশা টশা কাইটে প্লেটটা একবারে সাজিয়ে গুছিয়ে নিছে। মাছটা বেশ বড়ই, অনেক বড় একটা মাছ, খাইলে সবাই খাওয়া যাবে একটু একটু করে।
তো মেয়ে বলতেছে তুমিও খাও মা, তুমি রান্না করলা কষ্ট করে তুমিও খাও। তো আমিও একটু খাইলাম, তো অনেক মজা হয়েছে। মানে হালকা জিরের গুঁড়া মই মশলা দিয়ে মেখে নেওয়া হয়েছিল, তারপর ভাজি করা হয়েছে, অন্য কিছুই দেইনি। এরকম মানে মাছটা ভাজি করার পর মানে আমার মেয়ে ছেলে ওরা মানে শুকনা শুকনা খাইতে খুব পছন্দ করে, শুধাই খায়, ভাত লাগে না ওকে। রুটি টুটি হইলে রুটি দিয়ে খায়, নাহলে শুধাই খেয়ে নিবি। ওদের এই এরকম খাইতে নাকি ভালো লাগে, মচমচে করে মাছ ভাজলে। আমারও ভালো লাগে, শুধু যে ওদের ভালো লাগে সেটা না, আমিও খুব পছন্দ করি এরকম শুকনা শুকনা করে মাছ ভাজা। তো ছোটো কোনো মাছ হইলে বেশিরভাগ টাইমে আমি এরকম শুকনা করে ভাজি করে ছোটো মাছগুলা, তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ দিই, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে খাওয়া হইতেছে, মানে একটু একটু করে খাই। মাছটা ভীষণ কাটা, অতিরিক্ত কাটা, সিলভার কাপ মাছ তো অতিরিক্ত কাটা। তো আমি তো আবার চালাক মানুষ, ওরা তো বোঝে না কোন জায়গার মাছে কাটা কম। আমি হচ্ছে পেটের মাছ খাইতেছি যাতে কাটা না থাকে। পেটের মাছের কাটাগুলো ওই যে পেটের সাথেই থেকে যায়, আর পিঠের মাছের কাটা হচ্ছে কি ছোটো ছোটো কাটা, ও বোঝে না, ও পিঠের মাছটাই খাইতে চিন্তা করে আর কাটা বাদে। তো আমার কয় তুমি গালে দিয়ে ফেলাও, তোমার কি কাটা বাঁধে না? আমি কই না, আমার কাটা বাঁধে না। এই যে সুন্দর করে সেই মাথাটারে একদম খুইলা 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 খাইতাছে। যাক, বোঝা যায় ভালোই পছন্দ করে। এভাবে আরও করে করে দিতে হবে ভেজে ভেজে। তো ছোটো মাছ ভাজি করে দিই, এত বড় মাছ কখনো ভাজি করে দিই না। এই পুঁটি মাছ বা তেলাপোয়া মাছ এইগুলো হচ্ছে ভাজি করে দিই। আর এই যে যে মাছটা রান্না করছে, গাজর আর একটা সবজি কি জানি দিয়ে আমার নানু, তো এই রান্নাটা ভীষণ মজা হয়েছে। সরষার তেল দিয়ে হাতে মেখে রান্না করছে। আর দুপুরে যে মাছটা মারা হয়েছিল বিল থেকে, বাবা আর আমি মেরে আনছিলাম, ঠিক সেই মাছটাই এই যে। তো অনেক মজা হয়েছে। আমি খাই নেই, আমি মনে করছিলাম রাতে খাবো না, কিন্তু মাছটা দেখে মানে তরকারিটা দেখে ভীষণ ইচ্ছা করতেছে খাইতে। তো মারে কইলাম কটা ভাত দাও, তো মা ভাতগুলা দিছে, আমি খাইতেছি আর বলতেছি না খাইলে মিস করতাম। তো আমার মেয়ে বলতেছে মাছ খা আমার হয়ে গেছে, এখন আমিও খাবানে তোমার সাথে। মানে এখন সে খাইতে রাজি। আর মাছ ভাজি করার আগে বলছে আজ আমি ভাতও খাবো না, কিচ্ছু খাবো না। তো খাবো না খাবো না বললে যে ঘুমাই গেছিলাম, তো উঠে মাছও খাইলাম ভাতও খাইলাম। এখন মা পিঠা বানাই রাখছিল, তো আমি দুইটা পিঠে উঠাই নিলাম। তো হাত দিয়ে উঠাইতেছি, কেউ কিছু মনে করেন না। হাত দিয়ে উঠানোর কারণ হচ্ছে গিয়ে ভেঙে যাবে এর জন্য। এই পিঠাটা হচ্ছে গিয়ে একজন বানাইয়ে পাঠাই দিছে, আর হচ্ছে আমি দুধ রসের ভিতরে শুধু ভিজাইছি।
তো মেয়ে আর আমি একসাথে খাবো মনে করি মানে প্লেটে নিছি। তো মেয়ে ওই দিক দিয়ে খাইতেছে, আমি এই দিক দিয়ে খাইতেছি। আর আমার মা বলতেছে দেহি আমার মেয়ে বেশি খায় না তোর মেয়ে বেশি খায়, মানে আমারে কইতাছে, আমার নানিও আছে এই জায়গা। তো আমি কই আমি তোমার মেয়েই বেশি খাবে না, মানে আমি বেশি খাইতে পারবো না, এই কথাই মারে বলতেছি। তো আমার নানু কয় যে এই না পিঠে এবার বেশি কম কার কি আছে, এর 20 কেন পিঠে তো একজনেই খাওয়া যায়। আগেরকার সময়ের মানুষ নাকি 20টা পিঠে মানে এক একজনেই খাইতে পারতো। তা আমাকে তো এই 5টা পিঠে খাই কষ্ট। জানি না যারা এই যে খাওয়া দাওয়ার ভিডিও করে ওনারা কিভাবে এত ভিডিও করে, একটা গরু খেয়ে ফেলায়, একটা খাসি খেয়ে ফেলায়, মানে কি বেকায়দা খাওন খায়। তো আমরা একটা মাছ ভাজি করেই 4-5 জনে খাইলাম, মাশাল্লাহ, তাও তো অনেক খাইছি মনে হইতেছে। আবার 5টা পিঠে নিয়ে দুই মাঝিয়ে খাইতেছি, মনে হয় কত খেয়ে ফেলতেছি। আর যারা এই যে খাওয়ার ভিডিও করে, মানে আমি বুঝি না যে এরা সত্যিও কি খায় না এর ভিতরে কোনো ঝামেলা আছে, এরা কি মানুষ না অন্য কিছু, আমি এটা মনে করি। তো আমার মেয়ে খাইতেছে, পাল্লা দিতে দিতে হয়রান হয়ে গেছে। তো আমি ভিডিওটা করে রাখছি পরে ওরে দেখানোর জন্য, আর আপনাকেও দেখাইলাম। মানে আমার থেকে ওই একটু হইলেও বেশি খাবে, মানে এটা ওর নানি ওরা দেখানোর জন্য। তো মা কিন্তু দাঁড়াই আছে, মা নানু ওনারা আছে, আর আমি আর ও খাইতেছি। তো আমি বেশি খাইতে পারি নাই, ওই খাইতে পারছে, মানে আমার মার কথাই রাখলো। মায় ভাবছিল যে আমি বেশি খাইতে পারবো, কিন্তু না, বেশিটা ওই খাইছে। কারণ আমার মিষ্টি টিষ্টি এত বেশি ভালো লাগে না, খাই খাই না সেটা না, খাই কিন্তু খুব কম। যাই হোক, পিঠাটা অনেক স্বাদ হয়েছিল খেজুর গুড় দিয়ে। এই যে এই বছরের প্রথম হচ্ছে গিয়ে পিঠা খাওয়া হইলো, খেজুর গুড় দিয়ে বানানো হয়েছে, বানাই পাঠাইছিল একজন, আমি শুধু দুধ রসটা জাল দিয়ে ভিজাই রাখছি। একজন বলতে আমার একটা খালামণি পাঠাইছিল পিঠাটা। আমি চাল টাল বাটায় অনেক অলস, আর ডেকি টেকি নাই, দুই চামচ দেখাইতেছে, দেখেন অবস্থা। তো আমাদের ডেকি নাই, মানে হাতে বেটে পিঠা করতে হয়, আর নয় মেশিনে দিয়া। তো মেশিনে দিয়ে যে চাউলটা গুঁড়ি করা হয় ওটা হচ্ছে গিয়ে ছাঁচের পিঠাটা এত বেশি ভালো হয় না। এই যে মাছ মেরে আনা হয়েছে আজ আবার, ছোট মাছ, কিন্তু এই মাছগুলা হচ্ছে গিয়ে আজকে আমি মারিনি, বাবাও মারে নাই, অন্য একজনে মেরে আনছে। তো মাছগুলা ভীষণ ভালো লাগে, এই মাছগুলা ছোট ছোট মাছ, আমার পাশের ঘরের একটা আপু মেরে আনছে। এই যে মাছগুলা, দেশি মাছের স্বাদই আলাদা, ছোট যদি হয় সমস্যা নেই, খেতে খুবই মজা লাগে। আর এগুলা হচ্ছে আমরা যে কালকে মেরে আনছিলাম, তার থেকে কিছু মাছ পানিতে ভিজিয়ে রাখছিল আমার মেয়ে, মানে তাজা তাজা যেগুলা শিং মাছের বাচ্চাগুলা, আর দুইটা একটা টাকি মাছ ও ভিজিয়ে রাখছিল, তো সেই মাছটা। আর এই যে হচ্ছে গিয়ে আজকে দুপুরের রান্নাটা, তো আজকে দুপুরও শুধু মাছ রান্না করা হয়েছে, তার সাথে দুইটা চারটা লাউ পাতা দেওয়া হয়েছে, শুধু মাছ।
মানে এখন মাছের সময়, এখন মানে মাছ যার যার মন ভরে খাইয়ে রাখা হইতেছে। সুদা সুদা মাছই রান্না করি, কোনো সবজি আর দিতেছি না, কারণ যে পরিমাণ মাছ আছে তো মানে ফ্রিজে রাখার মতো জায়গা হইতেছে না, এই জন্য অনেক বেশি বেশি রান্না করে খাইয়ে শেষ দিতেছি। আশেপাশে যারা আছে তাদেরকেও কিছু দিতেছি, সবাইরে তো আর দিতেছি না, সত্য কথা যেটা আপনজন যারা আছে তাদেরকে দিতেছি, আর নিজেরাই খাইতেছি। তো এত বেশিও নাই যে মানে সবাইরে দিব, একটু একটু যতটুকু নিজেরা খেয়ে থাকে তার থেকে কিছু অংশ মানে আপনজনদের দিছি, আবার নিজের জন্য রাখছি। আর বেশি বেশি রান্না করতেছি, ফ্রিজে তেমন একটা জায়গা নেই এর জন্য। তো এই মাছটা রান্না এত মজা হয়েছে। এই যে যে ভাতগুলা, এই ভাতগুলা তো আমি আর আমার মেয়ে বেশিরভাগ টাইমে আমি আর আমার মেয়ে একসাথে খাই। তো আমি আর আমার মেয়ে এই ভাতগুলো খেয়ে আরও প্রায় এক প্লেট ভাত নিয়েছি। এতগুলো ভাত আমরা কোনো সময় খেতে পারি না, কিন্তু না আজকে এত মজা হয়েছে। এই একটা তরকারি রান্না করছি, দুপুরে রান্না করার কোনো ইচ্ছা ছিল না। তো তরকারি অন্য তরকারি আছে, গরুর মাংসের তরকারি আছে, আমি মনে করছি ওইটা দিয়েই সবাই খেয়ে নেবে না, কিন্তু আমার খাইতে ইচ্ছা করতেছিল না। তো আমি চিন্তা করলাম যে বেশি কিছু তো আর লাগবে না, তো হাতে মেখে তরকারিটা বসাই দিয়ে গোসল করতে যাই। তো হাতে মেখে তরকারিটা বসাই দিয়ে গোসল করতে গেছি, এদিকে এসে দেখি তরকারিটা হয়ে গেছে। একদম ধোয়া ওরা গরম ভাত নিয়ে গোসল করে খাইতে বসে গেছি। তো মাশাল্লাহ, আপনাকে তো পুরো ভিডিওটা দেখাইতে পারলাম না যে মানে কতটা তৃপ্তি নিয়ে এই তরকারিটা দিয়ে ভাতটা খাইছি। মানে মাছ, বড় মাছ, মাংস এগুলোর থেকে অনেক স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবসময় বলি যাই খাই যেন গালে একটু ভালো লাগে, নয়তো কিছুই খাইতে পারি না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রিজিকে এত সুন্দর কিছু যে আমাদের লেখছেন বা তিনি দিতেছেন। এই যে হচ্ছে আমাদের লেবু গাছ, গাছে উপযুক্ত কোনো লেবু নেই, আছে ছোট ছোট লেবু, অসংখ্য লেবু আছে, কিন্তু পেড়ে খাওয়ার মতো কোনো লেবু নেই। এখন বাজার থেকে কিনে এনে খেতে হয়। এই যে চিন্তা করছিলাম একটা লেবু আনবো গাছ থেকে, একটু শরবত খাওয়ার জন্য। গলা মানে ঠান্ডায় গলাটা একদম বসে গেছে, মানে কেমন জানি আটকে আটকে আসতেছে। মনে করছিলাম চা দিয়ে লেবু করব, সরি লেবু দিয়ে একটা চা করব, লেবুর রস দিয়ে, কিন্তু না, রস বের করার মতো উপযুক্ত লেবু গাছে নেই। তো কি করব, দেখে দেখেই চলে এলাম। আর 15-20 দিন পরে এই লেবুগুলো উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো পাশের বাড়িতে লেবু গাছের ওইখান থেকে যখন আসতেছিলাম, তো পাশের বাড়ির একটা হচ্ছে গিয়া ধান নাড়তেছে বিলের মধ্যে, মানে খইলেন যাকে বলে দেশ গ্রামের ভাষায়। তো উনি একা, তো ওনার একা দেখে আমি ওনার পাশে গেছি।
যাই হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো ওনার কাছে বসে রয়েছি যে উনি আজ একা, আমিও তো তার মাঝে মাঝে নাড়ি, তখন উনিও আমার হেল্প করে। তো ওনার যতটুকু পারছি হেল্প করছি, আর ওনার পাশে যেয়ে আমি বসে রয়েছি প্রায় 1 ঘন্টার মতো। তো প্রতিবেশী মানেই হচ্ছে একজন আর একজনকে হেল্প করা, যতটুকু যার যতটুকু থাকে ততটুকু দিয়ে হেল্প করা উচিত। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।